ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা নিয়ে গতকাল একটা লাইভ করেছিলাম। বেশিক্ষণ টপিকটার উপর লাইভটা আলোচনা করা হয়নি। তো যেহেতু লাইভগুলো হিন্দিতে থাকে তো অবশ্যই বাংলায় ভিডিও থাকবে। তো টপিকটা হলো চশমা, কিন্তু কোনো সাধারণ চশমা নয়। কেমন চশমা সেটাই তো, চশমাটার মধ্যে অসাধারণত্ব কী রয়েছে সেটাই জানবো ভিডিওতে। অবশ্যই অন্যান্য দিনের মতো আজও একই কথা বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, অন্যান্য ভিডিও এবং লাইভগুলো ঘুরে দেখুন, ভালো লাগলে অন্যকে শেয়ার করুন এবং নিজের মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আপনার একটা মতামত আমার কাছে ভীষণ মূল্যবান, কারণ আপনার মতামত থেকেই আমি আমার এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাই। আর অবশ্যই ভিডিওটা পুরোটা শুনবেন, স্কিপ করবেন না, কারণ ছোট্ট ছোট্ট কিছু জীবনের কথা, খুব সাধারণ কিছু কথা যেগুলো সবাই জানি, অথচ একটু মনে করিয়ে দেওয়ার, একটু ধরিয়ে দেওয়ার অভাবে আমরা ভুলে গিয়েছি প্রায়। তো অবশ্যই আমায়ও কেউ ধরিয়ে দিচ্ছে, তাই আমি আপনাদের সামনে আসি সেইগুলোই আপনাদেরকে ধরিয়ে দিতে। এবং যখন জানি যে অনেক মানুষ উপকৃত হচ্ছে তখন খুব ভালো লাগে। সেরকমই আজকের টপিক হলো চশমা। কেমন চশমা? ধরুন এই নতুন বছরে আপনার হাতে একটা এমন চশমা এলো যে চশমাটা পরলে আপনি সামনের মানুষটার দাঁড়িয়ে থাক, আপনার সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে তার মনের ভিতরের আসল কথাটা সব পড়ে ফেলতে পারছেন। কি হবে বলুন তো? খুব মজা হবে কি? একদমই নয়, মজা হবে না, উল্টে মাথাটা খারাপ হয়ে যাবে। কারণ বর্তমান সময়টা এমন যে আমরা চাইলেও মুখ আর মনকে সমান করতে সব জায়গায় পারি না। মনে আমাদের কিছু থাকে, মুখে আমাদের কিছু থাকে। কারণ মনের সব কথা যদি আমরা মুখে বলে ফেলতে পারতাম তাহলে যেমন অনেক সমস্যার সমাধান হতো, তেমনই অনেক সম্পর্ক এলোমেলো হয়ে যেত, অনেক কিছু ভেঙে চুরমার হয়ে যেত। এখন এত বেশি মানুষের মন আর মুখ আলাদা যে সেটা সম্পর্কে তো কম বেশি সবাই জানি। আমি ভাবি আর সবার কথা, তারাও ভাবে আমার কথা। অর্থাৎ কিনা সেই একই কথা বলবো যে আমি যেমন কাউকে সহ্য করছি, আমাকেও কিন্তু কেউ সহ্য করছে, এটা মনে রাখা উচিত। আমি যেমন আপনার সম্পর্কে মনে মনে অন্য কিছু ভাবছি, সেও আমার সম্পর্কে ডেফিনেটলি মনে মনে অন্য কিছু ভাবছে। কিন্তু কেন এই প্রসঙ্গটা আনলাম? সত্যি একবার ইমাজিন করে দেখুন তো যে আপনার কাছে এরকম একটা চশমা এসেছে, আপনি পরে সারাদিন ঘুরলেন আপনার নিকটজন, বন্ধু বান্ধব, পরিবার পরিজন সবার কাছে সামনে, এবং দিন শেষে এমন কিছু ভয়ঙ্কর তথ্য আপনার সামনে উঠে আসবে যা আপনার জীবনটাকে পুরোটাই এলোমেলো করে দিয়ে যেতে পারে।
কিন্তু যদি সেই চশমাটা আমি আমার মনটা দেখার জন্য পড়ি, অবশ্যই এটাই আমাদের করা উচিত। ভাবা উচিত যে আমার মনে কি চলছে, আমি অন্যের সম্পর্কে কীরকম ব্যবহার করছি, আমার মুখে যেটা আসছে সেটাই মনে আসছে তো? যদি না আসে তাহলে অবশ্যই দুজনকেই সংশোধন করা উচিত, মন এবং মুখ। মনের ভাবনাটাকে একটু বদল করার চেষ্টা করা উচিত, অথবা মুখের বুলিটাকে একটু সংযত, একটু অন্যরকম করা উচিত। দুটোর মিল করাটা না ভীষণ প্রয়োজন। এইটাকেও একরকমের যোগ বলে। যোগ মানে কি? যোগ মানে সম্পর্ক স্থাপন। সেটা আপনার মন বুদ্ধির সাথে যোগাযোগ হোক, সেটা আপনার সাথে ইউনিভার্সের যোগাযোগ হোক, আপনার সাথে আপনার ঈশ্বরের যোগাযোগ হোক, অথবা আপনার সাথে আপনার আত্মীয়, বন্ধু, পরিজন সম্পর্ক সম্বন্ধের যোগাযোগ হোক, সমস্তটাই যোগের মধ্যে পড়ে। যোগাযোগ, এই যোগাযোগটা খুব প্রয়োজন। যে যোগাযোগটা আজকাল নেই বলেই সমস্ত কিছু ভীষণভাবে একটা ভারসাম্যহীনতার মধ্যে পড়ছে। সমস্ত জগৎ, সমস্ত সমাজ একটা ভারসাম্যহীনতার মধ্যে পড়ছে, প্রত্যেকটা মানুষ একটা ভারসাম্যহীনতার মধ্যে পড়ছে এবং সর্বোপরি সম্পর্কগুলো ভীষণ ভারসাম্যহীনতার মধ্যে পড়ছে। সে কারণেই মানুষের এত হতাশা, মানুষের এত ভীষণ রকম অস্থিরতা, যার প্রতিফলন আপনার আমার সবার সামনে ভীষণভাবে স্পষ্ট। ঠিক বললাম কি? একটু ভেবে দেখুন তো, খুব কঠিন কিছু বলছি না, ভীষণ সহজ কথা বলছি। সে কারণেই বলছি, চশমা পরে না, এই চশমাটা, এই অদৃশ্য চশমাটা, এটা কিন্তু আমাদের সবার কাছে আছে, এটার আলাদা করে কোনো প্রয়োজন নেই। সেই চশমাটা না আমরা রোজ সবাই ব্যবহার করি, কিন্তু কি কাজে ব্যবহার করি বলুন তো? ওই যে বললাম, অন্যের মনটা পড়ার চেষ্টা করি। পারি না যদিও, কারণ অন্যের মনটা পড়ার মতো ক্ষমতা আমাদের সেই চশমাটার এখনো হয়নি। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু মানুষ বুঝতে পারে। আমরা না চলুন সেই চশমাটাকে একটু নিজেদের ভিতরটাকে দেখার কাজে লাগাই। অবশ্যই হয়তো সেটার ম্যাজিকটা একটু কম আছে, কারণ যেহেতু অন্যের মনটা পড়তে পারছি না। আমরা না, আমাদের দূরদৃষ্টিটা একটু বেশি হয়ে গেছে আজকাল। আমরা দূরের সব কিছু দেখতে পাচ্ছি, অন্যের সব কিছু দেখতে পাচ্ছি, কিন্তু সামনের দৃষ্টিটা কমজোর করে ফেলেছি। অর্থাৎ কি না, নিজেকে দেখার ক্ষমতাটা আমরা কমিয়ে ফেলছি। নিজে কি করছি, নিজে কি বলছি, নিজে কিভাবে চলছি, নিজের কি দোষ আছে, নিজের কি গুণ আছে, কিছুই আমরা দেখতে সময় পাচ্ছি না।
সারাদিন ওই যে মোবাইলের মধ্যে রিলস দেখছি, শর্টস দেখছি, ভিডিও দেখছি, অন্যের জীবনে কি হচ্ছে পোস্ট দেখছি, স্টোরি দেখছি, স্ট্যাটাস দেখছি, দেখছি, শুধু দেখছি, কিন্তু নিজেকে দেখছি না। তার বাদে আমি কেমন আছি, আমার কাছে কি আছে, আমার কতটা ভগবান আমাকে দিয়েছে সেটা দেখছি না। আমি যে শীতের রাতে গায়ে একটা লেপ চাপা দিয়ে শুতে পারছি, আমি যে গরমে একটা এসি চালাতে পারছি সেটা দেখছি না। আমার থেকে কে কতটা ভালো আছে, আমি কেন ততটা ভালো নেই, বা আমি ভেবে নিচ্ছি আমি ততটা ভালো নেই, এই ভাবনাতেই এত অস্থির হয়ে আছি যে ওর ওটা আছে, এর এটা আছে। আমার কাছে একজনের কমেন্ট এসেছিল কালকে, আমার অনেকক্ষণ লাইভে তার সাথে কথা হয়েছে, যে একটি বাচ্চা ছেলে, ধরুন জাস্ট টিন এজ ক্রস করেছে এরকম বয়সী, তার লাইফের সবচেয়ে বড় ক্রাইসিস সে মনে করছে তার কাছে একটা গার্লফ্রেন্ড না থাকা। ওয়াই? কেন? জীবনে কি এগুলোই যথেষ্ট? এবং আমরা বাড়ির লোকেরা না সেটার দিকে নজরও দিচ্ছি না। হয়তো এমনও হতে পারে এর মধ্যে আমিও সামিল, আমিও আলাদা কেউ নই, আমি অন্য গ্রহ থেকে আসা কেউ নই, কিন্তু এটাই আমাদের সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আমি ভীষণভাবে নিজে চেষ্টা করি যদিও এগুলো রেকটিফাই করার, বর্তমান সময় আরও বেশি করছি, কিন্তু ভীষণ না প্রয়োজন হয়ে পড়েছে সবার জন্য এগুলো। একটু দেখুন, একটু ভাবুন, একটু ভাবো সবাই। আমি ছোটদেরও অনুরোধ করব যে জীবনে না লক্ষ্যটাকে একটু বড় করো, এইম সেটাকে একটু বড় করো। রাত্রি 12টার পর AM শুরু হয়, অর্থাৎ কি না নতুন দিন। তো 12টা বেজে 1 মিনিট থেকে আমরা আমাদের AM শুরু করি, অর্থাৎ জীবনের একটা নতুন লক্ষ্য স্থির করতে পারি, এইম, তাই না? ব্যাপারটা ক্লিয়ার হলো কি? একটু অন্যরকম করে বললাম। এইম, আমাদের লক্ষ্যটা স্থির করা উচিত প্রতিনিয়ত, যে আমি এক্স্যাক্টলি আমার গোলটা কি, এইটুকুই আমার গোল, যে আমি একটা ভালো চাকরি করবো, আমার একটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকবে, ব্যাস লাইফ সর্টেড। নাকি আরও বড় কিছু ভাবা উচিত, আরও বেশি কিছু ভাবা উচিত, আরও ভালো কিছু ভাবা উচিত। এটা নেই তো ওটা হবে, ওটা নেই তো ওটা হবে, এটা টাইম হয়নি ওটা হলে আসবে। এই ভাবনাটা আমরা কি ভাবতে পারি না একটু? এবং ভাবতে পারছি না বলেই না লাইফটা কোথাও থেমে যাচ্ছে। আরও একটু ভাবা উচিত, আরও একটু চিন্তা করা উচিত। ওই যে বললাম চশমাটা, অদৃশ্য চশমা, যেটা ভগবান আমাদের সবার হাতে দিয়েছেন, কিন্তু আমাদের কোনো ধারণাই নেই, উপলব্ধি নেই বেশিরভাগ মানুষের কাছে, যে ওই চশমাটা আমার পরা উচিত, আমার ভাবা উচিত আমি কি, আমি কেন পৃথিবীতে এসেছি, কি করছি, আমার উদ্দেশ্য কি, আমার লক্ষ্যটা কি।
সামান্য এইটুকুতেই কি আমি সন্তুষ্ট, না আমার আরও কিছু ভালো করা উচিত, আরও কিছু ভালো ভাবা উচিত? দেখুন, খারাপ ভাবনা, খারাপ করা, হিংসা করা, প্রতিহিংসা পরায়ণ হওয়া, এগুলোর কোনো শেষ নেই। যত ইচ্ছে আপনি মানুষকে ইচ্ছে মতো আঘাত করতে পারেন, খারাপ কথা বলতে পারেন, কিন্তু একটা মানুষকে ভালো কিছু দেওয়া, তার বিপদে তার পাশে দাঁড়ানো, তাকে দুটো মিষ্টি কথা বলা, জীবনে একটা ভালো কিছু করা, একটু হাসানো কাউকে, মন থেকে কাউকে একটা আনন্দ দেওয়া, এটা কিন্তু কঠিন, তাই নয় কি? এটার জন্য ইচ্ছের প্রয়োজন হয়, নিজেকে দেখার প্রয়োজন হয় সেই চশমাটা পরে, যে আমি কি, আমি কি করছি, আমি কি চাইছি, আমার চারপাশের পরিধিটা কতটা বড়। অবশ্যই এগুলো নিয়ে না আমাদের একটু ভাবা উচিত। ভাবতে শুরু করুন আজ থেকেই, নতুন বছরে নতুনভাবে ভাবতে শুরু করুন। দেখুন নিজের জীবনে না একটা পরিবর্তন ফিল করবেন, একটা ভালো লাগা। প্রত্যেক দিন সকালে উঠে এভাবে ভাবতে শুরু করুন তো, বেশি নয়, 15 থেকে 21 দিন, দেখবেন আপনার ভাবনাটাই পাল্টে যাবে, ভাবনার জগৎটা পাল্টে যাবে, অন্যরকমভাবে ভাবতে শিখবেন আপনি। অবশ্যই মিনিমাম 21 দিনের একটা ধারাবাহিকতা দরকার। মানসিকতা বদলালে, দৃষ্টিভঙ্গি বদলালে, ভাবনা বদলালে অনেক কিছুই বদলে যাবে, বদলে যাবে জীবন, বদলে যাবে আপনার চারপাশটা। বিশ্বাস করে দেখুন, একটু বিশ্বাস করুন আর একটু কাজে লাগান। তাহলে আজ থেকে সেই চশমাটা পরছেন তো? অবশ্যই আমাকে জানান। আজ এ পর্যন্তই, নমস্কার। ওম নমঃ শিবায়। ভগবান সকলকে সদ্বুদ্ধি দিন।